kido আমার ঘর নোংরা হয়েছে, আমাকে দেখো দেখো। বেশ হয়েছে, চল চল, বেশ হয়েছে তোর, বেশ হয়েছে। আর করবি, আর করবি? চ চ চ, ঝাঁটিয়ে দিই, ঝাঁটিয়ে দিই, তারপরে খেলু করবি। তার একটু ভিডিও করি তো। আউ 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 আউ। আমার শরীরটা একদম খারাপ, আর ওরও মনে হচ্ছে খারাপ হয়েছে। ও খা খাচ্ছে না কিছু নয়, তো জানি না ও সেটা আমার জন্য না কী করছে বুঝতে পারছি না। অনেক কষ্টে খাওয়ালাম। তখন দিদুনের কাছে ছুটে গেছিলো, কিন্তু দিদুনের কাছ থেকে ছুটতে চলে এসছে মায়ের কাছে। দিদুন চার দিন পরে এসেছে গো বাবা গো। আমার ননিটা কত আদরের ননি গো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আচ্ছা আমি এরকম করে দেবো, ওলে বাবা রে, ওলে বাবা রে। আমার পুচু বাবা একা একা থাকতে শিখেছে, আমাকে ভালোবাসতে জানে। দেখি চোখে কি দেখি, দাঁড়াও দাঁড়াও, দেখি হাতটা, দেখি হাতটা, দেখি হাতে কি হয়েছে, হাতে ও হয়েছে বলে আমার মা গ্রুমিং করে দিয়েছে। আমার আগের একটা ভিডিওতে দেখতে পেয়েছো আমার মা গ্রুমিং করিয়ে দিয়েছে। ভাবলাম পেটুতে মাউ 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 করে দিতে হবে, হাতিতে মাউ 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 করে দিতে হবে, হাতে নিয়ে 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 করে টিপে দিতে হবে, একটু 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 করে টিপে দিতে হবে। ছোনা বাচ্চা, চুচুন বাচ্চা, ননি বাচ্চা আমার। মানু এটাতে কি লাগছে বলতো, চটচট করছে এরকম, স্নান করিয়ে তুলতে হবে তোকে। মানু, মিতু মাছি কি বলেছে? kido কি করছে? kido কি করে? মিতু মাছি কি বলে? ক্ষীরো, ক্ষীরো, তোমার নাম ক্ষীরো। এই আমি হাতে নেল পলিশ পরেছি, আর এই নেল পলিশ পরা ঠিকই আছে, কিন্তু ও গন্ধটা হচ্ছে নেয়, মানে ও ভালো বুঝে নেয় না। অনেক আছে যারা হচ্ছে। আর এই মশাটা আমাদেরকে খুব ডিস্টার্ব করছে, খুব ডিস্টার্ব করছে। আমার ননি বাচ্চাটাকেও ডিস্টার্ব করে আছে, দেখতে পাচ্ছ? মশা না অন্য কিছু একটা মেরে দিয়েছি বাবা। এই দেখ একটা মারলাম আর একটা চলে এসেছে প্রচুর।
পুচু বাবা রে, আমার সোনা। দেখো পেটুটা দেখি একটু ভরেছে, দেখি। টুটু খাও, টুটু খাও। হেই চল শুয়ে পড়, ঘুমা। হাউ করে কামড়াতে আসছে, how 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 how. দেখি, আচ্ছা দেখি দেখি। আর আমি কিছু করিনি রে বাবা। মুখ দেখো তার, মুখ দেখো, ঘুমা ঘুমা। এমন লোম হয়েছে মুখে টুখে লোম টোম ঢুকিয়ে করবে। বাদল, আমি তো পেটুতে হাত দিচ্ছি, আমি তো কোথাও হাত দিচ্ছি, অন্য কিছুতে হাত দিচ্ছি? বাজে মেয়ে কোথাকার। হুম হুম আমি তো অন্য কোথাও হাত দিইনি। ঘুমিয়ে পড় তুই, ছুনি পড়, ছুনি ছুনি, তুমি ছুনি পড়ো। দেখি তুতুগুলো দেখি। পা তুতু খা তুতু খা হ্যাঁ, পা তুতু খা তুতু খা হ্যাঁ, পা তুতু খা তুতু খা হাউ হাউ কর, এরকম এরকম নেগে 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 কে হাউ করে? পা তুতু খা তুতু খা হ্যাঁ, পা তু খা তু খা হ্যাঁ, পা তু খা তু খা তু খা তু খা তু খা how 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 পা তু খা তু খা হ্যাঁ। বলি বাবা লি, কত নিজে টুটু নিজে খায়, নিজে নিজে টুটু কে খায়? তুই ঘুমোবি না খেলবি এত রাত্রে? বাবা হ্যাংলা বুড়ি, হ্যাংলা বুড়ি, ক্যাংলা বুড়ি।
গুড নাইট বলে তো সবাইকে বলো গুড নাইট বল। যারা যারা আমার হচ্ছে বলে দাও, বলে দাও, বল যারা যারা আমার ব্লগে নতুন রয়েছে, আমার চ্যানেলে নতুন রয়েছে, তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তোমার কি আমার মুখটা দেখে মনে হয় না একটু সাবস্ক্রাইব করে দাও? হ্যাঁ বলো বলো, আর শেয়ার করে দিও। হুম, টাটা। মানে তো হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও। টুটো উলি বাবা গো, টাটা।